আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব প্রান্তের জেলা দক্ষিণ চব্বিশ পরগনার মুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত কাকদ্বীপ। এটি একটি মহকুমা শহর। এই কাকদ্বীপের অনতি দূরে সাগরদ্বীপ অঞ্চল, ভাগীরথী ও বঙ্গোপসাগরের মোহনা। পুরাকাল থেকে অঞ্চলটি ঘিরে রয়েছে বহু লোককথা। সুন্দরবনের নিকটবর্তী জল, জঙ্গল ও নদী ভাঙন বিধ্বস্ত কাকদ্বীপের মানুষের মূল জীবিকা মৎস্য শিকার, মধু আহরণ ও চাষাবাদ। চিন্তনের বিশেষ দিন বিভাগে ভারতের স্বাধীনতা আন্দোলনের একশো সশস্ত্র বিপ্লবের ইতিহাসে আজকের বিষয় কাকদ্বীপ বিদ্রোহ। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে প্রায় সমস্ত বিদ্রোহের কারণই ছিল অপেক্ষাকৃত দুর্বলের উপর তদপেক্ষা সবলের নির্মম অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন। আর সেই নিরিখে নদীমাতৃক এবং কৃষি নির্ভর বাংলার প্রতিটি বিদ্রোহই ছিল কৃষক বিদ্রোহ। বিদেশি ঔপনিবেশিক শাসকদের পদলেহনকারী তথাকথিত জোতদার জমিদার শ্রেণী কর্তৃক নিরীহ প্রজাদের ওপর অকথ্য নির্যাতনের করুণ কাহিনী, যার ফলশ্রুতিতে দীর্ঘদিনের যন্ত্রণার বাঁধ ভেঙে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষরা তাদের হকের দাবি আদায়ের জন্য অত্যাচারী শাসকদের বিরুদ্ধে গণবিস্ফোরণ ঘটায়। কাকদ্বীপের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অন্যতম বৃহত্তর আন্দোলন ছিল তেভাগা আন্দোলন। প্রাচীনকালে নিম্নবঙ্গে গঙ্গারিডি নামে এক জনপদ ছিল, যার প্রধান কেন্দ্র ছিল সাগরদ্বীপ। এই সাগরদ্বীপ ও তার নিকটবর্তী কাকদ্বীপ ও নামখানা ছিল তেভাগা আন্দোলনের মূল কেন্দ্র। তিরিশের দশকে কাকদ্বীপের অত্যাচারী জোতদার জমিদাররা তাদের জমিদারি এলাকার ভাগচাষীদের অকথ্য অত্যাচার করে অতিরিক্ত খাজনা আদায় করত এবং তাদের উৎপাদিত ফসলের সমস্তটাই কেড়ে নিত। উনিশশো চল্লিশ সালে কংসারী হালদার নামে পৌন্ড্র সম্প্রদায়ের এক ব্যক্তি অত্যাচারী জোতদার জমিদারদের বিরুদ্ধে কৃষকদের সংগঠিত করেন। উনিশশো ছেচল্লিশ সালের আঠারোই নভেম্বর ভাগচাষীদের নিজের উৎপাদিত ফসলের স্বত্ব স্বীকার করার দাবিতে তৎকালীন কৃষক নেতা সুনীল চ্যাটার্জি কাকদ্বীপের ডাকবাংলো ময়দানে এক জনসভার ডাক দেন। লাল ঝান্ডা হাতে কয়েক হাজার মানুষ সেদিন ওই জনসভায় যোগ দেন। ভাগচাষীদের বিভিন্ন দাবিকে সামনে রেখে ওই মিছিলের নেতৃত্ব দেন কংসারী হালদার, রামকৃষ্ণ মণ্ডল, যতীন মাইতি, গুণধর মাইতি এবং মানিক হাজরা। অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে নিরীহ ভাগচাষীদের সংগঠিত করার অপরাধে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। কংসারী হালদার মধু ছদ্মনামে আত্মগোপন করেন। মানিক হাজরা গ্রেপ্তার হন এবং কারাদণ্ডে দণ্ডিত হন।
উনিশশো ছেচল্লিশ সালে কাকদ্বীপের শিবরামপুরের ভাগচাষিরা ঐক্যবদ্ধ হয়ে পুরনো প্রথাকে অগ্রাহ্য করে নিজেদের তৈরি খামারে তাদের উৎপাদিত ফসল তোলে। এতে জোতদাররা ক্ষিপ্ত হয়ে ভাড়াটে লেঠেল বাহিনী পাঠিয়ে ওই সমস্ত কৃষকদের কাছারি বাড়িতে তুলে এনে নির্মম অত্যাচার চালাতে থাকে। এই খবর ছড়িয়ে পড়তেই কয়েক হাজার কৃষক একজোট হয়ে কাছারি বাড়িতে জড়ো হয়ে বিক্ষোভে সামিল হয়। সম্মিলিত কৃষকদের চাপে জোতদাররা ওই ভাগ চাষিদের ছেড়ে দিতে বাধ্য হয়। কৃষকদের সংগঠিত হওয়ার ফলে এই আন্দোলন আরও জোরদার হয়। কাকদ্বীপ কৃষক বিদ্রোহ ছিল মূলত উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালের তেভাগা আন্দোলনের সূচনা। ভাগচাষিদের তাদের উৎপাদিত ফসলের ন্যায্য ভাগ পাওয়ার দাবিতে এবং জোতদার জমিদারদের শাসন শোষণের বিরুদ্ধে আন্দোলন ছিল এই কাকদ্বীপ আন্দোলন। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে অল ইন্ডিয়া কৃষক সভা এই আন্দোলন সংগঠিত করে। স্বাধীনতার পর উনিশশো পঞ্চাশ সালে বর্গাদার আইন প্রণয়ন হয়। এই আইন চালু হওয়াতে ভাগচাষী কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দুই তৃতীয়াংশের দাবিদার এই ন্যায্য এবং তাদের এটা ন্যায্য পাওনা হিসাবে স্বীকৃত হয়। চিন্তন পেজ কাকদ্বীপের কৃষক বিদ্রোহের সমস্ত নিবেদিত প্রাণ মানুষকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। নমস্কার।